Guys, Lakshmi Chowdhury monis ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে একটা টি করে দেখাবো যেটা ওয়েট লসটে মানে আমাকে তো প্রচুর হেল্প করেছে, সেই জন্য আমি এটা যেহেতু সকালবেলা খেলে ভালো হয়, তাহলে আমি আজকে ভুলে গেছি যে সকালে খালি পেটে খেতে <laughs> ভুলে গেছি। তো এটা আমি এখন ভাত খাওয়ার আধ ঘন্টা পরে, এখন এই বিকাল হয়েছে, তো এটা এখন আমি খাবো। সেটা কি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। ও গ্যাসের ভিতরে দেখো হাই ফ্লেমে দিয়ে দিয়েছি একটা পাত্রে, ভালো করে জল বসিয়ে দিয়েছি। তো জল বসিয়ে দিয়েছি। আর আমার হাতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কারি পাতা। কারি পাতা খালি পেটে চিবিয়ে খেলে উপকার হয় কিন্তু, বাট এত চিবিয়ে খেতে পারি না বলে এটাকে আমি টি করে খাই। তো এটাকে আমি ধুয়ে যে কটা পাতা আছে সব কটা পাতা আমি দিয়ে দেবো। কটা পাতা আমি অলরেডি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছি যে তিনটে ডাঁটি। এর ভিতর কিচ্ছু দেবো না, জাস্ট এটা ভালো করে ফুটে কালারটা বেরিয়ে আসবে আর এটা জলটা অনেক কমে যাবে, ব্যাস ওটাই, ওই জলটাই খেতে হবে। তাতে তাড়াতাড়ি করে ফ্যাট লস্ট হয়, চুলের গোড়া খুব শক্ত হয়। কার কী হয়েছে জানি না, কিন্তু আমার এটা হয়েছে। আমাকে একজন বলেছিল, আমার ওজন অনেক বেড়ে গেছিলো, তো সে আমাকে বলেছিল, সেখান থেকে আমি এটা রোজ খাই। বাট আজকে আমি ভুলে গেছি বলে এই জন্য আজকে আমি এটা সকালে তো এত তাড়াতাড়ি ভিডিও করা হয়ে ওঠে না, তো আজকে এটা ভুলে গেছে, এই জন্য তোমাদের সাথে আমি এটা শেয়ার করে দিচ্ছি। কারি পাতা কিন্তু সত্যি খেলে উপকার হয়। বয়েল হচ্ছে, এই জলটা কমিয়ে অর্ধেক হয়ে যাবে যখন, তখন আমি এটাকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছ কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর একটু কমলে তারপর এটাকে আমি নিয়ে না মানে একটু রেখে তারপর আমি গ্লাসে এটা ঢেলে নেব। এর ভেতরে অনেকে নামিয়ে লেবু মধু দিয়েও খেতে পারো, বাট কতটা উপকার পাবে সেটা আমি বলতে পারবো না। বাট এটা শুধু যদি খেতে পারো তাহলে খুব উপকার, বিশেষ করে খালি পেটে। বাট আমি আজকে ভুলে গেছিলাম, তো এই জন্য আজকে আমি খাওয়া দাওয়ার আধ ঘন্টা পর এই খাবো। এটা আমি রোজ সকালে খাই। যারা অতিরিক্ত মোটা, বেলি ফ্যাট, তাদের জন্য খুব উপকার দেবে যদি এটা শুধু খেতে পারো। অনেকে ভাবে যে ফালতু, কিন্তু ফালতু না, এটা ভীষণ উপকার দিচ্ছে। আমাকে তো দিয়েছে বলেই আজকে আমি বলছি, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, 9-10 দিন খেলেই বুঝতে পারবে। হয়ে গেছে, অনেক কমে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেবো।
আর এটাকে আমি ঢেকে দেবো। কিছুক্ষণ পরে এটাকে উঠিয়ে দিয়ে এবারে আমি এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে আমার রেডি হয়ে গেছে। এটাকে এবারে খাবো। তো আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, ফলো করো। Tata, bye bye.